Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে বেশ ভালো আছি। তোমরা হয়তো ভাবছো আজকে আমি এত কিছু নিয়ে কেন বসেছি তোমাদের সামনে, তাহলে বলি, আগের বছর দু হাজার তেইশ সালের আঠারোই নভেম্বর আমার বিয়ে হয়েছিল। তো এবছর দু হাজার চব্বিশ সালের আঠারোই নভেম্বরে আমার এক বছর পূর্ণ হয়ে যাবে। কিন্তু ওই দিনটাতে অনেকেরই অনেক প্রবলেম আছে, অনেকে আসতে পারবে না বলে আত্মীয় স্বজনরা, সেজন্য কিছুদিন আগে আমাদের বিবাহবার্ষিকীটা আমরা পালন করেছি। তো সবাই অনেক কিছু গিফট দিয়েছে, কি কি গিফট পেয়েছি বিবাহবার্ষিকীতে সেই সব কিছুই আজকে আনবক্সিং করে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ফুল ব্লগটা ওয়াচ করো, আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। তাহলে চলো আমি একে একে খুলি জিনিসগুলো। প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা মনে হচ্ছে একটা ব্যাগ। দেখো পুরো ব্ল্যাক কালারের একটা ব্যাগ। ব্ল্যাক ঠিক বলবো নয়, হালকা হালকা নীলের সাথে ওপরটা হালকা হালকা লাল দেওয়া আছে। আর এই ব্যাগের ভেতর চেনটা খুললাম, দেখো কাগজ করে রেখেছে যাতে ব্যাগটা ওই ফুলিয়ে রাখতে পারে। খুলছি দাঁড়াও একে একে। এটাকে ওই এরকম ভাবে কোথাও ঘুরতে গেলে সাথে করে নিয়ে যাওয়া যেতে পারে। ভালো লেগেছে ব্যাগটা। তো বললি এটা কে দিয়েছে? এটা আমার ছোটবেলার যে বান্ধবী, তোমরা তাকে সবাই চেনো, তাও তোমাদের সাথে শেয়ার করবো। সেই বান্ধবীর মা মানে কাকিমা দিয়েছে। Thank you কাকিমা এত সুন্দর ব্যাগটা দেওয়ার জন্য। চলো এবার নেক্সটটা খুলি, দেখি কি পেলাম। এটা একটা লাল রঙের প্লাস্টিকের র্যাপার দিয়ে মোড়া আছে। চলো কাঁচি দিয়ে কাটছি। সেলোটেপ মারা আছে দেখো। আমার আবার গিফট প্যাক খুলতে একটু সমস্যা হয়, তাড়াতাড়ি আমি খুলতে পারি না, তাই আস্তে আস্তেই খোলার চেষ্টা করছি। কিন্তু গিফট আনবক্সিং করতে আমার খুব ভালো লাগে, কিন্তু র্যাপারগুলো খুলতে খুব সমস্যা হয়। দেখো এটাও একটা সুন্দর ব্যাগ, তোমাদের খুলে দেখাচ্ছি ব্যাগটা। আর তোমাদের তো বলাই হলো না একটা কথা, সেটা তাহলে শেয়ার করি। এবছর আমাদের প্রথম বছরের অ্যানিভার্সারি ছিল, আর তার সাথে আমার মা বাবার তেত্রিশ বছরের অ্যানিভার্সারি ছিল, সেই দুটো একসাথে আমরা পালন করেছিলাম। তো সেই উপলক্ষেই এই যে গিফটগুলো এসেছে, আমার মা বাবাকে অনেকে ভালোবেসে দিয়েছে গিফটগুলো। তো মা বাবার যে ভিডিওটা ভিডিওগ্রাফি করেছিলাম সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে ইউটিউবে, তোমরা ওয়াচ করবে। আর আমাদের যে অ্যানিভার্সারির ভিডিওটা সেটাও খুব তাড়াতাড়ি ইউটিউবে আসবে। দেখো এই ব্যাগটা, এটা মাকে দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড। সেই বেস্ট ফ্রেন্ডের ছবিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। বেস্ট ফ্রেন্ড কাম বৌদি বলতে পারো। খুব সুন্দর এই ব্যাগটা, thank you so much. জিনিসটা ওপেন করি। এটাও মনে হচ্ছে একটা ব্যাগ। হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছি, এটাও একটা ব্যাগ। এটাও একটা খুব সুন্দর ফ্যান্সি টাইপের ব্যাগ। এই শাড়ি পরলে শাড়ির সাথে নেওয়া যাবে। চলো তাহলে খুলি, আর খুলেই তোমাদের দেখাই একেবারে। এই দেখো খুব সুন্দর একটা ফ্যান্সি ব্যাগ, শাড়ির সাথে নিয়ে গেলে খুব ভালো লাগবে, আর লেহেঙ্গার সাথে এটা নিয়ে গেলে খুব ভালো লাগবে। মোটামুটি ভালো লেগেছে এটা। কে দিয়েছে যদি জানতে পারতাম তাহলে thank you তাকে জানিয়ে দিতাম। চলো এবার নেক্সটটা খুলি। এটা আমার খুব ভালো লেগেছে, কেননা এই গিফটটা আমি ওই অ্যানিভার্সারির প্রোগ্রামের দিনই দেখতে পেয়ে গেছিলাম। যে আমার জন্য এনেছে স্পেশাল মানুষ, সে আমার গলায় এটা পরিয়ে দিয়েছিল। চলো তোমাদের গলায় পরিয়ে দেখাই অ্যাকচুয়ালি এটা কিরকম। এই দেখো, এটা পেছনে এরকম হুক রাখা আছে, এই হুক দিয়ে পেছনে এটাকে আটকাতে হবে। এটা মেনলি ক্রপ টপ পরে তার নিচে লেহেঙ্গা পরে তার সাথে পরলে খুব ভালো লাগবে, বা শাড়ি পরে তার সাথে স্লিভলেস হাতা ব্লাউজ পরে এটা পরলে খুব ভালো লাগবে। এটা আমাকে দিয়েছে আমার ছোট্টবেলার একদম যে নাচের দিদিমণি, সে আমাকে এই সুন্দর গিফটটা দিয়েছে। Thank you পিসিমণি এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আসল কথা কি বলতো, আমার অ্যানিভার্সারি দুভাবে পালন হয়েছিল। একটা আমার শ্বশুরবাড়িতে হয়েছিল শ্বশুরবাড়ির লোকজনদের নিয়ে, আর একটা হয়েছিল বাপের বাড়িতে এখানে কিছু আত্মীয়দের নিয়ে। তো এই দুটো গিফটের মধ্যেই শ্বশুরবাড়িরও কিছু গিফট আছে, বাপের বাড়িরও কিছু গিফট আছে, তো দুটোই একসাথে খুলছি। চলো এবার নেক্সটটা খুলি। দেখো এই গিফটটা খুব সুন্দর। এই গিফটটা আমাকে কে দিয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে নাম লেখা আছে পূজা মাঝি, কাকলি মাঝি, প্রিয়া মেটা, কৃষ্ণা মায়াতি, চার ননদে মিলে একসাথে আমাকে গিফটটা দিয়েছে। তাহলে চলো খুলে দেখি কি আছে এর মধ্যে।
বাহ, খুব সুন্দর একটা কাপের সেট দিয়েছে। Thank you so much সবাইকে এত সুন্দর একটা গিফট আমাদের দুজনকে দেওয়ার জন্য আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে। চলো এবার নেক্সটটা খুলি। এই গিফটটা কে দিয়েছে তোমাদের বলে দিই। যে আগের গিফটটা তোমাদের দেখালাম, বললাম বিবাহবার্ষিকী উপলক্ষে মা বাবার থার্টি থ্রি ইয়ার্সের আমার বেস্ট ফ্রেন্ড মানে বৌদি দিয়েছিল, সেই এই গিফটটা আমার বিবাহবার্ষিকী উপলক্ষে আমাকে দিয়েছে। চলো তাহলে খুলি। দেখে মনে হচ্ছে তো ফ্লাওয়ার ভাস আছে, চলো ভেতরটা খুলে দেখি। বাহ, খুব সুন্দর দারুণ একটা ফ্লাওয়ার ভাস দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এর মধ্যে ফুল দিয়ে সাজিয়ে রাখলে খুব ভালো লাগবে। Thank you so much বৌদি এত সুন্দর একটা ফ্লাওয়ার ভাস দেওয়ার জন্য। এটা পরে খুলছি, তার আগে চলো তোমাদের এটা দেখাই। এই গিফটটা সব থেকে আমার বেশি প্রিয় লেগেছে, কেননা এই গিফটটা এতটাই সুন্দর। কি আছে এর মধ্যে চলো তোমাদের খুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা ফটো ফ্রেম, এটা মেনলি হাতে আঁকা। একটা ছবি দিয়েছিলাম আমার বন্ধুকে, সে নিজের হাতে এত সুন্দর করে এঁকে আমাকে দিয়েছে। টোটালি হাতে আঁকা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। প্রথম বছরের বিবাহবার্ষিকী উপলক্ষে আমার তরফ থেকে আমার বরকে আমি এই গিফটটা দিয়েছি। আর এখানে লেখা আছে একটা ট্যাগলাইন, সেটা তোমাদের পড়ে শোনাচ্ছি। তোমার গলার সুরে শুরু হোক আমার সব সকাল, তোমার হাতের ছোঁয়াতে রাঙিয়ে উঠুক আমার গোটা জীবন। Happy first anniversary, Soumi and Jayanta. দেখো এটা কেমন লাগলো জানিও তোমরা এটা আমাকে। চলো এবার সেকেন্ডটা দেখাই। এই সেকেন্ডটা আমি আমার মা বাবার তেত্রিশ বছরের অ্যানিভার্সারি, আমাদের যেদিনকে প্রথম বছরের অ্যানিভার্সারি পালন করেছিলাম সেই একই দিনেই পালন করেছিলাম। তো সেই দিনে আমার মা বাবাকে আমাদের দুজনের তরফ থেকে এই সুন্দর গিফট দিয়েছি। এটাও হাতে আঁকা, যে বন্ধুটা আমাদের ছবিটা এঁকে দিয়েছে সেই এটা এঁকেছে। কেমন হয়েছে দেখো, জানিও কিন্তু তোমরা। এটাতে লেখা আছে, ঝগড়া যেমন চলছে তেমনই চলুক, আরো এক বছর ঝগড়ার বয়স বাড়লো। শুভ বিবাহবার্ষিকী মা বাবা। ভালো না সুন্দর? চলো সাইডে রাখি এগুলো। এবার বাকি এই দুটো খুলি।
চলো এই ইয়েলো কালারের এবার র্যাপারটা খুলে দেখি এর মধ্যে কি আছে। এটা মনে হচ্ছে কোনো ননস্টিক হবে, তাও চলো খুলে দেখি। ঠিক ধরেছি, এটাতে ওই ননস্টিকের এই কড়াইয়ের মতো আছে। এটা অবশ্য শ্বশুর বাড়ি থেকেই দিয়েছে, কিন্তু কে দিয়েছে আমার ঠিক মনে নেই। সবার লাস্ট গিফটটা খুলছি, দেখো এটা কি আছে জানা নেই আমার। এটা আমাকে দিয়েছে আমার বিয়েতে এসেছিল আমার খুবই প্রিয় বান্ধবী কাম বোন, বোনই বলতে পারো। চলো তাহলে খুলে দেখি। এমন ভাবে আটকানো আছে না কি বলবো, খুলতে খুব সমস্যা হচ্ছে। ও এবার দেখতে পেয়েছি কি আছে এতে। দাঁড়াও, এটাকে উল্টাতে হবে, নাহলে খুলতে পারবো না। এই যে বোন চায়নার যে বাটির সেটগুলো হয় না, সাদা সাদা কালারের, আর এর মধ্যেও ওই থালা আছে, বোন চায়নার থালা, তার সাথে বাটির সেট, আর ওই যে এখানে দেখতে পাচ্ছ আরো একটা ছোট বাটি রাখা আছে, আর এর মধ্যে একটা বড় বাটি রাখা আছে। এই দেখো এরকম সেটটা খুব সুন্দর দেখতে। Thank you so much Mona, এত সুন্দর একটা গিফট করার জন্য। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আপনাদের সাথে যে দুটো ছবি শেয়ার করেছি ওই দুটো ছবি আপনাদের কেমন লেগেছে। আজকে আসি তাহলে, আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।